একদম ঝুরঝুরে আর পারফেক্টভাবে আজকে আমি মালাই জর্দা বানিয়ে দেখাবো। এমনি জর্দা রেসিপি আমার তো যেহেতু দেওয়া আছে, সেই কারণে ভাবলাম চলো একটা মালাই জর্দা রেসিপি শেয়ার করি। আর এই জর্দাটা বানানো যেমন তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। মালাই জর্দা বানানোর জন্য এখানে আমি কড়াইয়ে কিছুটা পরিমাণে জল নিয়ে নিয়েছি আর পোলাও চালটাকে আমি খুব ভালো মতো ধুয়ে রেখে দিয়েছি। জলটা যখনই ফুটে আসবে এখানে আমি দিয়ে দেব হাফ টেবিল চামচ ফুড কালার, মানে ইয়েলো ফুড কালারটা দিতে হবে, রেড ফুড কালারটা দেওয়া যাবে না, আপনারা ইয়েলো ফুড কালারটা দেবেন। আর জলটা যখন ফুটে আসবে এ পর্যায়ে দেবেন। এখানে আমি 500 গ্রাম মতো চাল নিয়ে নিয়েছি। চালটাকে খুব ভালো মতো ভিজে নিয়ে, মানে ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছিলাম। এবার এই তো চালটাকে দিয়ে এই তো খুব ভালো মতো নেড়ে চেড়ে নিলাম। এবার খুব ভালো মতো সেদ্ধ করে নিতে হবে, মানে 95% মতো সেদ্ধ করে নিতে হবে। 100% পুরো সেদ্ধ করা যাবে না, যেহেতু পরবর্তীতে এটা আবার রান্না হবে। এই তো আমি প্রায় 95% সেদ্ধ করে নিয়েছি। আর এখানে জলের পরিমাণটা একটু বেশি হলেও অসুবিধা নেই, যেহেতু এটাকে আমি ছেঁকে নেব। ওইদিকে আমার চালটা কিন্তু হয়ে গিয়েছে পোলাওর, আমি ওটা ছেঁকে নিয়েছি, একটা স্ট্যান্ডারের ওপর ছেঁকে আমি রেখে দিয়েছি। আর এখানে যেহেতু মালাই জর্দা বানাচ্ছি, মালাইটা তো বানাতেই হবে। হাফ লিটার মতো দুধ নিয়ে নিয়েছি। হাফ লিটার দুধের মধ্যে দিয়েছিলাম 1 কাপ মতো গুঁড়ো দুধ, যেন ঘনত্বটা খুব তাড়াতাড়ি চলে আসে। দুধটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে গুঁড়ো দুধটাকে। এবার খুব ভালো মতো ফুটিয়ে নেব যতক্ষণ না এটা কমে আসে। খুব সুন্দর মতো করে এই তো আমি ফুটিয়ে নিয়েছিলাম দুধটাকে, প্রায় আমি অর্ধেকটা করে নিয়েছি। এবার একটু দুধ আমি তুলে রেখেছিলাম আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ারকে দুধের সঙ্গে খুব ভালো মতো গুলে নিয়ে দিয়ে দিলাম, যেন তাড়াতাড়ি খুব ঘনত্বটা চলে আসে সেই কারণে। কর্নফ্লাওয়ারটাকে দুধের মধ্যে খুব সুন্দর মতো করে মিশিয়ে নিয়েছি। আর এই মালাইয়ের মধ্যে কিন্তু কোনো প্রকারের চিনি দেওয়া যাবে না। এই তো খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো মেশাতে মেশাতে গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে কিন্তু অলরেডি ঘনত্বটা চলে আসবে। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি আর খুব ভালো মতো ঘনত্বটাও চলে এসেছে। এই মালাই জর্দা বানানো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় এমনি জর্দা থেকে। আমার মালাইটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, এটাকে আমি এক সাইডে রেখে দিলাম। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াই দিয়ে দেবো 2 থেকে 3 টেবিল চামচ ঘি। আজকে আমি মালাই জর্দাটা পুরোটা ঘি দিয়ে বানাবো, আপনারা চাইলে সাদা তেল দিয়েও বানাতে পারেন যদি ঘিটা না খেতে চান। এখানে কিছুটা কাজু আর কিশমিশটাকে ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। আর ভাজার সময় অবশ্যই গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রাখবেন, হাই ফ্লেমে রাখলে কিন্তু পুড়ে যাবে, এ তেতো ভাব চলে আসবে, খেতে একদমই ভালো লাগবে না। গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে এটাকে ভেজে নিতে হবে। আর একটু যখন ফুটে ফুটে আসবে এই পর্যায়ে আপনাদেরকে কাজু আর কিশমিশটাকে তুলে নিতে হবে। এই তো কাজু আর কিশমিশ কিন্তু খুব সুন্দর মতো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি ওই ঘিয়ের মধ্যে আর একটু ঘি অ্যাড করে দিলাম। এবার এটাতে দিয়ে দেবো দুটো তেজপাতা আর লবঙ্গ, এলাচ, দারুচিনি। 4টে লবঙ্গ দিয়েছিলাম, 4টে এলাচ আর 2 টুকরো মতো দারুচিনি দিয়ে খুব সুন্দর মতো করে ভেজে নিতে হবে যতক্ষণ না সুন্দর একটা ফ্লেভার আসে।
গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালো মতো করে এই তো ভেজে নিয়েছি আমি। এবার যে আমি চালটা ঝরিয়ে রেখেছিলাম, মানে পোলাও চালটাকে আমি হাফ সেদ্ধ করে রেখে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার এটার মধ্যে দিয়ে দেব একটা মতো কমলা লেবুর রস। আপনারা চাইলে কমলার এমনি খোসাও দিতে পারেন। আর দিয়েছিলাম 1 কাপ মতো চিনি। মিষ্টিটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আমি মিষ্টিটা একটু কম রেখেছি, আপনারা যদি আর একটু বেশি মিষ্টি খেতে চান তাহলে চিনির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এবার গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে খুব সুন্দর মতো করে নেড়ে চেড়ে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দেবেন, যেহেতু চিনি থেকে জল বেরোবে, এই জল দিয়ে কিন্তু পোলাওটা 100% সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে পোলাওটাকে। আর এই পোলাওটা নাড়তে নাড়তে কিন্তু অনেকটা আর একটু ঝুরঝুরে হয়ে যাবে। আর জলটা যখনই টেনে আসবে, মানে চিনি থেকে যে জলটা বেরোবে, জলটা যখনই টেনে আসবে এই পর্যায়ে কিন্তু আপনারা গ্যাসের আঁচটা মিডিয়াম করে দেবেন। এবার আমি দিয়ে দিলাম যে আমি কাজু আর কিশমিশটা ভেজে রেখেছিলাম সেটাই দিয়ে আবারও খুব সুন্দর মতো করে নেড়ে চেড়ে নিতে হবে। এই তো গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালো মতো করে নেড়ে চেড়ে নিচ্ছি পোলাওটা। আর এই মালাই জর্দা পোলাওটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আর সামনে যেহেতু ঈদ আসছে, ঈদে আপনারা এটা বানিয়ে নিতে পারেন। খুব সুন্দর মতো করে নেড়ে চেড়ে নিয়েছি আর বন্ধও করে দিয়েছি গ্যাসটা। দেখুন খুব সুন্দর মতো ঝুরঝুরে হয়েছে। এবার আমি কড়াইয়ে একদম মালাইটা দিয়ে দেব না, আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আমি দুটো পাত্রে মানে দুটো জায়গায় তুলে নিয়ে মালাইটা দিয়ে দেবো ওপর দিয়ে। এই তো আমি দুটো পাত্রে খুব সুন্দর মতো করে তুলে নিয়েছি। এবার যে মালাইটা আমি রেডি রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরেকটু ঘন হয়ে গিয়েছে। এবার ওপর দিয়ে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এবার আপনাদের ইচ্ছে মতো আপনারা ডেকোরেশন করতে পারেন। আর এই পর্যায়ে কিন্তু আপনারা কিছুটা মানে যখন নাড়াচাড়া করছিলাম সে পর্যায়ে কিন্তু আপনারা কাজু কিশমিশ আর মোরব্বাও দিতে পারেন। আমি অত কিছু দিইনি, এগুলো নিয়ে হয়ে গিয়েছে। ওপরে মালাইটা দিয়ে ওপর দিয়ে কিছুটা আমি বেবি সুইট দিয়ে দিলাম, মানে ছোট যে মিষ্টিগুলো হয়। এখানে আমি শুধু কালো মিষ্টিটা পেয়েছি সে কারণে দিয়েছি। আপনারা চাইলে সাদা মিষ্টিটা যেটা থাকে, কালো সাদা যে কোনো মিষ্টি আপনারা দিয়ে ওপরটা ডেকোরেশন করতে পারেন, দেখতেও ভালো লাগে আর পোলাওর সঙ্গে খেলেও কিন্তু খুব ভালো লাগে। ওপর দিয়ে মিষ্টি দিয়ে খুব সুন্দর মতো ডেকোরেশন করে নিলাম। এই তো আমার এই মালাই জর্দা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর বাড়িতে আপনারা যারা বানিয়ে খেয়ে দেখেননি একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন। খেতে কিন্তু এমনি জর্দা পোলাও থেকে এই জর্দা পোলাওটা, মালাই জর্দা পোলাওটা খেতে ভীষণ টেস্টি হয়।